শুনছিলাম আজকে সাতক্ষীরা, এই সাতক্ষীরা লিঙ্কে ডক্টর বিশাল প্রসাদ দাদা তিনি ইষ্টপ্রসঙ্গ করছিলেন চায়না থেকে। আর সেই যারা শুনেছেন হয়তো তারা খুব অভিভূত হয়েছেন, খুব উদ্বুদ্ধ হয়েছেন। এত সুন্দর তিনি ইষ্টপ্রসঙ্গ। সেখানে তিনি তার জীবনের কিছু ঘটনার কথা বলছিলেন যে সেখানে নিরামিষের কোনো প্রশ্নই নাই, চাইনিজে থাকাটা। তিনি সেখানে মানে কাজ করেন বোধহয় 6 বছর কাল তিনি সেখানে ছিলেন। আর তিনি তার সেই বিশাল আলমারি একটা আছে, সেই আলমারির ভিতরেই তিনি নিরামিষ পাক করে খেতেন। আর সেখানে নিরামিষ খাওয়াটা ভীষণ ভীষণ মানে এটা নিষিদ্ধ ব্যাপার, এখানে নিরামিষ খাওয়া যাবেই না ইউনিভার্সিটির ক্যাম্পাসের মধ্যে। তো একদিন তার সেই কি ম্যাডাম একজন এসে তার রুমে ঢুকে বলছেন, এই তুমি, আমি স্মেলিং পেয়েছি, আমি গন্ধ পেয়েছি, তুমি নিরামিষ রান্না করে খাচ্ছ। উনি কিছু বলছেন না। বলে ওইখানে যদি কেউ এইভাবে নিরামিষ খায় তাকে সেখান থেকে রাস্টিকেট করে দেওয়া হয়। তো তিনি শুধুমাত্র ঠাকুরকে ডাকছেন আর বলছেন, ঠাকুর তোমার ইচ্ছা, আমি তো স্বস্ত্যয়নী পালন করেছি, আচার্যদেবের নির্দেশেই আমি স্বস্ত্যয়নী পালন করে চলেছি এখানে এই দেশে এত প্রতিকূলতার মধ্যে, তো তুমি আসো প্রভু, তোমার উপর তোমাকেই সবকিছু, তোমার উপরে সবকিছু আমি ছেড়ে দিলাম প্রভু। তারপরে যাই হোক, একটা দৈবিক, একটা ঈশ্বরীয় প্রভাবে তিনি সবকিছু মোকাবিলা করতে পেরেছেন, তার কিছু অ্যাকশন হলো না। তো তিনি সেই সব কথা বলছিলেন। আর তিনি একটা কথা বলছিলেন আলোচনার মধ্যে, যেটা নাকি খুব মানে মানুষকে খুব উদ্বুদ্ধ করে, আকর্ষিত করে। একটা লোককে মানে সাইকোলজিক্যাল ফ্যাক্টর আর কি, হ্যাঁ, একটা সাপ একটা দিয়ে তাকে মানে একটা রুমের মধ্যে একটা সাপ দিয়ে রাখা হয়েছিল, আর সেই সাপটাকে এক সাইড করে রেখে তাকে একটা আলপিন দিয়ে তাকে মানে আঘাত করা হলো এবং তাকে এই বুধের মধ্যে এইটাই বোঝানো হলো যে তাকে সাপে কামড়িয়েছে। তো এই যে অ্যাকচুয়ালি সাপে তাকে ছোবল দেয়নি, কিন্তু সেই আলপিনের আঘাতে তিনি মনে করছেন আমাকে সাপে মানে আমাকে দংশন ইয়ে করছে, ছোবল মারছে। এতে করে তিনি সাংঘাতিক রকমের তিনি আক্রান্ত হয়ে পড়লেন। তো এই যে মানসিক দিকটা, তিনি এই কথাটাই বুঝাইবার চেষ্টা করছিলেন যে মানুষের জীবনে এই যে নেতিবাচক যে চিন্তা চর্চা এবং সন্দেহ, এই দুইটা জিনিস মানুষের জীবনটাকে একেবারে কি করে একেবারে একেবারে ডগলাইনে নিয়ে যায়। তাই তিনি এই কথাটাই বলতে চাইছিলেন যে নেতিবাচক চিন্তা, নেগেটিভ চিন্তা যেগুলো আছে, এই চিন্তাগুলো যদি আমাদের মন থেকে যদি রুট আউট করে দেওয়া যায়, তাহলে কিন্তু কোনো রকমের কোনো মানে বাধা বা কোনো রকমের কোনো রোগ, হ্যাঁ, এগুলায় তাকে আক্রমণ করতে পারবে না। ওই যে সেদিন যে আমাদের মানিক শর্মাদা বলছিলেন একটা ঘটনা ইষ্ট প্রসঙ্গে বলতে গিয়ে বলছিলেন যে রুগীদের মধ্যে ডাক্তাররা একটা এমন একটা ভাবের, এমন একটা বিশ্বাসের ভাব সৃষ্টি করে দেয়, আর সেই রুগীদেরও একটা সাংঘাতিক ভাব যখন ডাক্তারের প্রতি থাকে তখন রোগ কিন্তু অটোমেটিক্যালি সরে যায়। ওই যে বলছিলেন সুই দেওয়া, কোন ডাক্তারে, হ্যাঁ, কোন ডাক্তারে নাকি সুই দেয়, আর মানুষ রুগীরও মানে এরকম একটা মানে মানসিকতা যে ডাক্তারবাবু যদি একটা সুই দেন, মানে বেজি দেন, ইনজেকশন দেন, তাহলে রোগ সেরে যাবে। আর তিনিও সেই ডিস্টিল ওয়াটার, ওষুধপত্র কিচ্ছু না, ওই ডিস্টিল ওয়াটার ওই সিরিঞ্জের মধ্যে ঢুকে সব রুগীকে সেই একই ডিস্টিল ওয়াটার তিনি পুশ করতেন, আর এতেই কাজ হতো। কিন্তু এই যে পজিটিভনেস, জীবনের পজিটিভনেস, এই পজিটিভনেস যেখানে থাকে সেখানে সম্পূর্ণ নার্ভাস সিস্টেমটাই পজিটিভ হয়ে যায়। এর জন্য ঠাকুরের ওই যে বলা আছে, না সুন্দরী বধূ যার হয় না যার শালা, অলক্ষী তার ঘরে এসে সব করেছে কালা। তো এই না বোধক চিন্তা যার মধ্যে থাকে তার কিন্তু সবকিছুই নাতে পরিণত হয়ে যায়। এর জন্য ঠাকুর ওই পজিটিভের কথা বলছেন, সবসময় বি পজিটিভ, সবসময় পজিটিভের কথা, পজিটিভ ভাব নিয়ে থাকলে পরে এমনও হয় যে সম্পূর্ণ নার্ভাসটাই পজিটিভ হয়ে যায়। আর এই বডিটা তো একটা মানে পঞ্চভূতের শরীর, তো এটাকে যদি প্র্যাকটিসের দ্বারা যদি এটাকে যদি আয়ত্তে আনা যায়, তাহলে অসম্ভব সম্ভব হয়ে যেতে পারে। সেদিন পেপারে দেখলাম, ওই কোন জায়গার, অস্ট্রেলিয়া না কোন জায়গার একজন লোক, সে জলের নিচে 29 মিনিট সে আসন পেতে বসে আছে, ফটোসহ দিয়ে দিয়েছে। জলের নিচে 29 মিনিট, যেখানে 1 মিনিট থাকাটাই অসম্ভব। যারা প্রাণায়াম করে তারা হয়তো 10 মিনিট থাকতে, ডুবারু যারা, তারা হয়তো আধা ঘন্টা থাক, মানে 25 মিনিট এরকম থাকতে পারে, কিন্তু উনি 29 মিনিট সেই জলের নিচে, একটা সুইমিং পুলের নিচে তিনি সেখানে তিনি অবস্থান করছিলেন। তাহলে দেখা যায় যে এই যে বডিটা, মানুষের এই যে বডিটা সবচেয়ে বড় ল্যাবরেটরি, সবচেয়ে বড় এটা একটা যন্ত্র, এটাকে যেমন ভাবে ইউটিলাইজ করা যায় তেমন ভাবেই সেটা হয়ে যায়। এই যে প্র্যাকটিস, অভ্যাস, ভগবান শ্রীকৃষ্ণ এর জন্য একটা অভ্যাস যোগের কথা বলেছেন সেখানে, যে অভ্যাস যোগযুক্তেন চেতস নান্যগামিনা পরমং পুরুষং দিব্যং জাতি মম পার্থ অনুচিন্তয়। এই অভ্যাসের দ্বারা যে মানুষ, আমাদের আসামিতেও বলে যে অভ্যাসর নর কর্ণ পথে করে খর, মানে অভ্যাসর নর মানে অভ্যাস করলে কানের ফুটো দিয়ে মানে তীর বের করে দেওয়াটা এটা একটা অসম্ভব ব্যাপার, কিন্তু অভ্যাস করলে পরে এটা কর্ণপথে করে খর, মানে তীর এই কান দিয়ে ওই কান দিকে বের করে দিতে পারে, এরকম একটা ফকরা যোজনা আসামিতেও আছে। তো এই যে অভ্যাস, এই অভ্যাসের দ্বারা মানুষ কিন্তু অসাধ্য সাধন করতে পারে। এর জন্য heart is the store of uncommon power, Shri Thakur বলেছেন, heart is the store of uncommon power. এই যে প্রাণায়াম, এই প্রাণায়ামের যে কতটুক শক্তি আছে, প্রাণ শক্তি, এই প্রাণ শক্তিটাকে যদি, এটাকে যদি প্রপারলি এটাকে যদি কন্ট্রোল করা যায়, তাহলে এই শক্তি দিয়ে কিন্তু অনেক কিছু করা যায়।
তো ব্যাপারটা হচ্ছে এই প্রাণায়ামটা সাংঘাতিক জিনিস। তো এর জন্য এই নেতিবাচক চিন্তাগুলা, মানুষের জীবনের নেতিবাচক চিন্তাগুলা যদি থাকে, আলস্য আর দোষদৃষ্টি ঠাকুর বলেছেন বাণীতে, আলস্য আর দোষদৃষ্টি থাকে যদি তুর, দুঃখ আঘাত অবসাদে হবিরে বিভোর। তো যাই হোক, এই নেগেটিভ চিন্তা চর্চা একমাত্র ওটাকে রুট আউট করতে গেলে আমার বিকল্প একটা পজিটিভনেস আমার মধ্যে থাকতে হবে। আর শ্রী শ্রী বরদা বলছেন, যদি পজিটিভনেস থাকে তাহলে তার শরীর যেগুলা নাকি চেল আছে, সেই চেলগুলাও কিন্তু সেভাবেই মোল্ড হয়ে যায়, সেইভাবেই তৈরি হয়ে যায় পজিটিভনেসের মধ্য দিয়ে। অনেক সময় দেখা গেছে মুমূর্ষ রোগী হাঁটতে পারে না, চলতে পারে না, কিন্তু সে যখন ডাক্তারের কাছে যায়, ডাক্তার তাকে বলছে, আরে কি হয়েছে তোর, একু হওয়া নাই, ভালোই কইছে তো, তোর ইমান ইমান কি তো এবার বাঁচাবো লাগে। তো এই যে কথাগুলা, এই কথাগুলাই কি করে মানুষগুলাকে এক্সাল্টেড করে দেয়। আর এটাই কিন্তু আচার্যদেবের নিকটে গেলে পরে দেখা যায় যে তিনি নেগেটিভ কথাগুলাকে এমনভাবে পজিটিভে নিয়ে আসেন, তারপর মানুষ কিন্তু ইলাইটেড হয়ে যায়। এর জন্য ঠাকুর বলছেন, তোমার জীবন থেকে তুমি এই নেগেটিভ চিন্তা চর্চা এগুলা তুমি একেবারে একেবারে তুমি রুট আউট করে দাও। যদি পজিটিভ থিঙ্কিং থাকে তাহলে তার কর্মটাও পজিটিভ হবে। তাই ঠাকুর সত্যানুসরণে, তার পবিত্র গ্রন্থ সত্যানুসরণে কত জীবন, মানুষের জীবনের কত কথা, সুন্দর সুন্দর কথা বলছেন। অসৎ চিন্তায় কুজ্ঞান, অজ্ঞান বা মোহ জন্মে। এই অসৎ চিন্তায় কুজ্ঞান বা অজ্ঞান বা মোহ জন্মে। তুমি সৎচিন্তায় সংযুক্ত থাকতে চেষ্টা করো, সৎকর্ম তোমার সহায়ক হবে। তুমি যদি সবসময় সতে সংযুক্ত থাকার চেষ্টা করো, তোমার চতুর্দিক সৎ হয়ে তোমাকে রক্ষা করবেই করবে। এই যে আমরা দেখেছি আমাদের এই যে পজিটিভ থিঙ্কিং এ যে আমাদের জীবনে যে হ্যাঁ একটা একটা অসম্ভব সম্ভব হয়ে যায়। আমাদের এখানকার একজন গুরুভাই ছিল দিলীপ দাস, তার জীবনের, সে আমাদের বন্ধু মানুষ, সে বলছে তার জীবনের একটি ঘটনার কথা। পুরীতে শ্রী বরদা অবস্থান করছেন, সে পুরী মন্দিরে গেছে দর্শন করতে তার বাচ্চা বউকে নিয়ে। তো পুরীর থেকে গুয়াহাটি আসবে, মানে পুরীর থেকে হাওড়া যাবে, হাওড়া থেকে মানে আমাদের হুজাইতে আসবে আর কি। তো বাচ্চা আছে, বাচ্চা ওই কি আপনার ওই কিছু খাওয়ার জন্য বিরক্ত করছে। তো ক্যান্টিনে ওখান থেকে বিস্কুট নাকি একটা কিনতে গিয়ে তার পকেটে ছিল টিকিট, রিটার্ন টিকিটটা তার পকেটেই ছিল, ওটা পড়ে গেছে, টিকিটটা পড়ে গেছে। Puri to Howrah, Howrah to Hojai, এই টিকিটটা পড়ে গেছে। তো সে পকেট থেকে পড়ে গেছে, সে টের পায়নি, বুঝতেও পারলো না। তারপর ট্রেন বোধহয় ছাড়বে আর 10 মিনিট আছে, তো টিকিটটা ওই বার্থ খুঁজতে গিয়ে তার দেখছে আমার কোন বার্থ, আমি ট্রেনে উঠে খোঁজাখুঁজি করতে গিয়ে টিকিটটা পাচ্ছে না। তখন তো তার মাথা খারাপের অবস্থা, আর 10 মিনিট আছে ট্রেন ছাড়বে, এই অবস্থায় আমি টিকিটটা কোথায় পাচ্ছি না। সে একেবারে দারুণভাবে ঠাকুরের কাছে ভীষণভাবে হাউমাউ করে ঠাকুর বলছে, ঠাকুর এখন আমার হাতে পয়সাও নেই, আর এত দীর্ঘ যাত্রা আমি কি করে সেখানে গিয়ে পৌঁছাবো। হাউমাউ করে কান্না শুরু করছে। ইতিমধ্যে সেই কাউন্টার থেকে অ্যানাউন্সমেন্ট হচ্ছে যে একটা টিকিট পাওয়া গেছে, উপযুক্ত প্রমাণ দিয়ে টিকিটটা অমুক কাউন্টার থেকে নিয়ে যান। সে অ্যানাউন্সমেন্টটা শুনলো, সেখানে গিয়ে কাউন্টার এসে বলল, তারপরে কাউন্টার থেকে তাকে সেই টিকিটটা দিয়ে দেওয়া হলো। তো এই যে ঠাকুর ওই বলছেন না যে তুম জৈসা রাম কা তুমহারা তৈসা রাম, ডাইনে যাও তো ডাইনে, বামে যাও তো বাম। তো আমি যদি সবসময় একটা পজিটিভনেস আর ঠাকুরের প্রতি যদি একটা গভীর, ঈশ্বরের প্রতি যদি আমার গভীর বিশ্বাস থাকে, তাহলে সেই বিশ্বাসই কিন্তু আমাকে আমার যত প্রবলেমস আছে, আমার যত জীবনের যত প্রতিকূল অবস্থা আছে, সেই প্রতিকূল অবস্থাটাকে কি করে ওটা পার করে নিয়ে যায়। যাই হোক, আমি আর বিশেষ কিছু বলতে পারবো আমার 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 বাড়িতে আমার এক গুরু বোন আসছে একটু কাজে, তার সাথে একটু কথা বলতে হবে। আর এদিকে 8:30টায় আমার ইয়ে আছে, সৎসঙ্গ আছে, বেরিয়ে যেতে হবে। তাই আকস্মিকভাবে আমি দু চারটে কথা বললাম আমার মতন করে। শঙ্করদা, জয়গুরু, জয়গুরু।
জয়গুরু শ্রদ্ধা, জয়গুরু।